আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। নতুন ব্লগ ভিডিও বললে ভুল হবে, এটা বেশ কিছুদিন আগের করা ভিডিও। আসলে এর মধ্যে অনেক ঝামেলা গিয়েছে আমার, এজন্য আমি এটা এডিট করে আপলোড করতে পারিনি। তো আজকে ভাবলাম যে আপলোড করেই ফেলি, সেজন্যই তো আমি এডিট করতে বসে গেছি। ওই দিনে আমি কি কি করেছিলাম সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই তো আমি চাল শেষ হয়ে গিয়েছিল, চালটা ঢেলে নিলাম। আর এদিক থেকে আমার আজকে যতটুকু চাল প্রয়োজন তা ধুয়ে আমি বসিয়ে দিচ্ছি, কারণ চালটা ধুয়ে বসিয়ে দিলে এপাশ থেকে ভাতটাও হয়ে যাবে আর এপাশ থেকে আমি তরকারিটা রান্না করে ফেলতে পারবো। আজকে আমি এটা হচ্ছে কচু, তবে আমি যখন এটা ধুয়েছি বা কেটেছি তখন মনে করেছি এটা ওল। তো ওল ভেবে আমি এটা ভর্তা করব বলে ভর্তার জন্য স্ট্রেনার যে ছাঁকনিটা আছে সেটাতে দিয়ে দিলাম। তার সাথে দুইটা ডিমও দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আর আজকে আমি প্রথম শাপলা রান্না করব, জীবনের প্রথম বলতে পারেন। এর আগে কখনো আমি শাপলা রান্না করিনি। আমার গ্রামের এক খালা আছেন, সেই খালা খুব মজা করে ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করতো, আমার কাছে খুব ভালো লাগতো। তো সেরকম হয়নি আমার কাছে খেতে, অনেকটা মানে ভালো লেগেছে, তবে আমার খালার মতন এত মজা হয়নি। তো ওই যে বললাম আমি ভেবেছি কচু, না মানে কচুকে ওল ভেবেছিলাম। তো আমার শাশুড়ি মা খুব মজা করে ওল ভর্তা করে, এইভাবে সরিষা আর হলুদ দিয়ে বেটে, মানে আমি যেভাবে আজকে করব সেভাবে করে। ওইটা আমি <laughs> ওল মনে করে আমি সরিষাটা বেটে নিচ্ছি। তবে মোটামুটি ভালোই হয়েছে, তবে ঝালটা একটু বেশি হয়ে গিয়েছে। আসলে আমি ঝালটা একদমই খেতে পারি না, আমার খুব একটা পছন্দই না ঝাল। তবে অনিচ্ছাকৃতভাবে বেশি হয়ে গিয়েছে, আমি মানে ঝালের পরিমাণটা বুঝতে পারিনি। হয় কি অনেক সময় বড় মরিচগুলো নিয়ে আসে, বড় বড় লাল লাল, সেগুলাই না ঝালটা অনেক কম হয়। আর যেগুলা একটু ছোট সাইজের মরিচ আর কি, আর একটু খয়েরি খয়েরি রং, সেই মরিচগুলো একটু বেশি ঝাল হয়, যেটা মনে হলো আমার কাছে আর কি। এই পার্থক্যটা বুঝতে বুঝতেই আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে আর কি।
আমি কখনোই এত ঝাল পছন্দ করি না। তো শাপলা রান্না করব, এই জন্য আমি সব মশলা দিয়ে দিচ্ছি অল্প অল্প। শাপলাতে কিন্তু খুব একটা মশলা প্রয়োজন হয় না, খুব অল্প মশলা দিয়ে আমি এটা কষিয়ে নিব। আগেই বলেছি আমি কিন্তু আমার খালার মতো এত মজা করে রান্না করতে পারিনি, তবে যা পেরেছি মোটামুটি হয়েছে এই আর কি। সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, কারণ শাপলা তো এটা পানিতে থাকে, এটা থেকে অনেক পানি বের হয়। মানে মশলা কষানো হয়ে যাওয়ার পর নতুন করে আর ওইভাবে কষানো লাগে না, কারণ ওটা থেকে যে পানি বের হয় সেটা দিয়েই কিন্তু শাপলাটা সিদ্ধ এবং রান্নাটা হয়ে যায়। ইলিশ মাছ দিয়ে রান্না করব, তাই আমি মাছটা আগে ভাগে একটু কষিয়ে নিলাম। আসলে আমি ইলিশ মাছটা না ভেজে রান্না করি না, এইভাবে একটু কষিয়ে নিয়ে রান্না করি, ভালো লাগে আর কি খেতে। আসলে এক একজনের রান্নার মানে স্টাইলটা এক এক রকম হয়ে থাকে, তবে সবভাবেই খাওয়া যায়। আগে তো ভাবতাম যে না, এইভাবে রান্না না করলে হয়তো খাওয়াই যাবে না, মোটামুটি সবভাবেই খাওয়া যায়। তবে কোনো এক সময় কার হাতের রান্না খেয়েছিলাম সেটা অনেক মজা লেগেছিল, তার কাছ থেকে যতই রেসিপিটা শুনে রান্না করা হোক না কেন তার মতো কিন্তু আর এত মজা হয় মানে আমার কাছে হয় না, আমার মনে হয় ওইবারের মতন। এবং তার কাছেও দেখা যায় কি পরে আবার তিনি কিন্তু করে খাওয়ায় অনেক সময় দেখা যায়, কিন্তু ওই প্রথমবার যেরকম লেগেছিল সেরকমটা আর যেন কখনোই লাগে না। শুধু কি আমার ক্ষেত্রে এরকম হয় নাকি আমার আপুদের ক্ষেত্রেও এরকম হয় জানাতে পারেন। তো রান্না তো চলছে, আমি ভাবলাম যে আটা আনা হয়েছিল, আটাটা একটু ঢেলে ফেলি, কাজটা গুছিয়ে রাখি। আমার বাংলাদেশি মাম চ্যানেলের মিম আপু, মানে চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশি মাম মিম, সেই মিম আপু আমার খুব প্রিয় একজন আপু, ভালোবাসার একজন আপু। আপুর ভিডিও আমার খুবই ভালো লাগে। আপু আমাকে অনেক আগেই প্রশ্ন করেছিল, মানে আমি ভিডিওতে এর আগেও দেখিয়েছি এভাবে ডিম সিদ্ধ করা। তো আপু আমাকে প্রশ্ন করেছিল যে আপু এভাবে কি ডিমটা সিদ্ধ হয় কিনা। আসলে এভাবে করে জানানো হয়নি, তো আজকে আমি দেখিয়ে দেবো আর ডিমটা সিদ্ধ হলো কি না। এদিকে আমার শাপলাটা কষানো হয়ে গিয়েছে, আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এবারে আর কোনো পানি প্রয়োজন হবে না, ব্যাস রান্নাটা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এদিকে কালকে আমি একটু ইলিশ মাছের ঝোল করেছিলাম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, ওইটার মাথা আর লেজের অংশটা ছিল, তো এটাও আমি এখন দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। আগে যখন আমাদের ফ্রিজ ছিল না, আমাদের বাড়িতে আর কি, আম্মুর কথা বলছি ছোটোবেলায়, তখন অনেক রাতে কিন্তু আব্বু বাজার করে নিয়ে আসতো, অনেক সময় ইলিশ মাছ টাছ নিয়ে আসতো যখন, তো তখন দেখতাম যে কেটে এরকম কাঁচামরিচ এবং পেঁয়াজ, হলুদ, লবণ আর একটু তেল দিয়ে একদম এভাবে ঝোল ঝোল করে মানে রান্না করে রাখতো।
যখন যে তরকারি রান্না করতো ওইখান থেকে কিছুটা ঝোল এবং মাছ দিয়ে অন্য তরকারিও রান্না করতো। মানে এরকম করে জাল দিয়ে 7-8 দিন পর্যন্ত সেই মাছগুলা রাখা যেত, খাওয়া যেত এবং শেষের দিকে এত টেস্ট হতো মাছগুলা যে কোনো তরকারি প্রয়োজন হতো না। ওই যে মাছ তার একটু ঝোল দিয়ে কিন্তু ভাতটা অনেক ভাত খাওয়া যেত আর কি। বিশেষ করে আমি ওই তরকারিটা দিয়ে পান্তা ভাত খেতে অনেক বেশি পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো এখন আর অত জাল করলাম না। আর ইলিশ মাছের মাথাটা না আমার খুব একটা খাওয়া হয় না, কোনো মাছের মাথাই আমার এত পছন্দ না। তো সেজন্য ভাবলাম তরকারির মধ্যে দিয়ে দেই, একটু ফ্লেভার আসলে ভালো লাগবে। এদিকে আমি কিন্তু ভর্তা করব বলে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি তেল দিয়ে, সরিষার তেল দিয়ে আর কি। এই তো আমার ইলিশ আর শাপলা জাতীয় মাছ আর জাতীয় ফুল মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। আমি জানি না আমার আপু ভাইয়ারা এখনও আমার সাথে কে কে আছেন, অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন। প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আর এখন আমি সেই ভর্তাগুলো করে নিব। আপনাদের সামনে আমি ডিমটাও ছুলে দেখাচ্ছি, আশা করছি দেখে বুঝতে পারছেন যে ডিমটা কত সুন্দর মানে খোসা ছাড়ানো যাচ্ছে। স্ট্রেনারে দিয়ে কিন্তু মানে যে কোনো সিদ্ধ করা জিনিস এভাবে সিদ্ধ করা যাবে, কোনো সমস্যা নেই। আলু সেটা যে জিনিসটাই হোক না কেন, যে খাবারই হোক, যে কোনো সবজি এভাবে খুব সহজেই সিদ্ধ করে নেওয়া হয়। আর আমি হচ্ছে ডিমগুলো আগে থেকেই খুব ভালোভাবে ভিম বলেন বা ডিটারজেন্ট পাউডার বলেন সেগুলো দিয়ে ধুয়ে রাখি, যার জন্য আর আলাদা করে ধুতে হয় না। এই তো আমি মাখানোর সময় টের পেয়েছি যে এটা কচু একটু নরম টাইপের হয়েছে বেশি। তো যাক, তারপরেও আমি একটু সরিষা বাটা দিয়ে দিলাম, দেখি কেমন হয়। আর সামান্য একটু কচু সিদ্ধ হয়নি, এটা যদি আরও 3 দিন ধরেও সিদ্ধ করা হয় তাও এটা সিদ্ধ হবে না। এটা হচ্ছে কোনো প্রবলেম ওই অতটুকুতে আর কি। আর বাকিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার শুকনো মরিচ আর লবণ দিয়ে একটু ভালোভাবে মেখে সরিষার তেল দিয়ে একদম ভর্তাটা মেখে নিব। ভর্তা প্রেমীরা কিন্তু যে কোনো ভর্তা অনেক পছন্দ করে, তবে আমি কিন্তু খুব একটা ভর্তা পছন্দ করি না। ভর্তা দেখলেই আমার বুকের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, ব্যাপারটা হচ্ছে এরকম। তারপরেও মাঝে মাঝে খাই, সবসময় আর একরকম খাবার তো খেতে ভালো লাগে না, তাই। কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি।
রান্না শেষ হয়ে গিয়েছে। এবারে আমি যে দু একটা প্লেট বা বাসন হয়েছে সেগুলো আমি এক হাতে ধুয়ে ফেলবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।